আমের সিজনে কাঁচা আমের এই চাটনিটা যে কোনো ধরনের রুটি পরোটা তো বটেই, তার সঙ্গে ইডলি ধোসা এগুলোর সঙ্গেও খেতে কিন্তু অনবদ্য লাগবে। তার সঙ্গে বিকালবেলার যে কোনো স্ন্যাক্সের ডিপ আইটেম হিসাবেও এটাকে ব্যবহার করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কাঁচা আমের এই সহজ চাটনির রেসিপিটা। মিক্সি জারের মধ্যে কিছু কাঁচা আমের টুকরো নিয়ে নিচ্ছি। এই চাটনিটা বানাতে কোনো রকম আগুনের প্রয়োজন হবে না, শুধুমাত্র একবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই চাটনি রেডি। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা যেরকম খাবেন সেই অনুযায়ী নেবেন। আমি চারটে কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে দিচ্ছি কারি পাতা, ছোটো পেঁয়াজ বা ছোট পেঁয়াজ দিয়ে দিচ্ছি কয়েকটা। এখানে আপনারা নর্মাল অন্যান্য পেঁয়াজেরও ব্যবহার করতে পারেন, তবে গ্রীষ্মকালে ছোট পেঁয়াজটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। আর দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, দিয়ে দিচ্ছি এক মুঠোর মতো ধনে পাতা। এই চাটনিটা যদি আপনারা একবার বানিয়ে খান, বিশ্বাস করুন যতদিন কাঁচা আম বাজারে থাকবে এক থেকে দুদিন ছাড়াই আপনারা এই চাটনিটা বানাতেই থাকবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি রোস্টেড জিরে আর শুকনো লঙ্কা। ঝাল, টক অন্যান্য ফ্লেভারগুলোর সঙ্গে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক না হলে কিন্তু চাটনিটা খেতে ভালো লাগবে না। সামান্য একটু চিনি দিচ্ছি, কারণ ঝাল টকের পরিমাণটাই আমি এই চাটনিতে একটু বেশি করে রাখতে চাইছি। এবার যেটা দিচ্ছি সেটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। কয়েক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এটা চাটনির স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। কোনো রকম জল ছাড়া সব কিছু একবার ভালো করে ঘুরিয়ে নেব। ব্যাস রেডি ইনস্ট্যান্ট কাঁচা আমের চাটনি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।